আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই রহস্য মনে করে। Dajjal মহাপ্রলয় আগের এক ভয়ঙ্কর চরিত্র এবং তাকে ঘিরে বিভিন্ন গুজব। বিশেষ করে কিছু সূত্রে বলা হয় ইহুদিরা দাজ্জালের আগমনের খবর আগে থেকেই জানে। সত্যি কি তাই? চলুন ভিডিও শুরু করি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে Dajjal হলো একজন বিশাল শক্তিধর প্রতারক, যিনি কিয়ামতের আগে পৃথিবীতে বিশাল বিভ্রান্তি সৃষ্টি করবেন। Dajjal দেখতে একজন অতি সাধারণ মানুষ হলেও তার ক্ষমতা অসাধারণ। অনেক হাদিসে উল্লেখ আছে তিনি মানুষের ঈমানকে পরীক্ষা করবেন। অনেক সোশ্যাল মিডিয়া ভিডিওতে দেখা যায় দাবি করা হয় যে ইহুদিরা দাজ্জালের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে। যদিও এই খবরের প্রমাণ নেই, তবে এটি একটি রহস্যময় বিষয় হিসাবে আলোচনার জন্ম দেয়। ইহুদিদের প্রাচীন ইতিহাস এবং অর্থনৈতিক শক্তি। ইহুদি জাতি ইতিহাসে অনেক সময় রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এগিয়েছে। বিশ্বের বড় বড় দেশ ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে তাদের সম্পর্ক অনেক শক্তিশালী। এই কারণেই অনেকেই মনে করেন যে দাজ্জালের আগমন বা পরিকল্পনা সম্পর্কে তারা কিছুটা জানে। কিছু ভিডিও এবং গুজবে বলা হয় ইহুদিরা বিশেষ আগাম তথ্যের ভিত্তিতে নিজেদের সুরক্ষা ব্যবস্থা করে থাকে, তবে এসবের প্রমাণ নেই। এসব সবই রহস্যময়। হাদিসে বলা হয়েছে Dajjal প্রথমে ভূমধ্যসাগরীয় অঞ্চলে ক্ষমতার বিস্তার করবে এবং তারপর বিশ্বে বিভ্রান্তি ছড়াবে। মানুষ তাকে সত্য মনে করবে, কিন্তু মুমিনরা আল্লাহর সাহায্যে তাকে চিনতে পারবে। গুজব অনুযায়ী ইহুদিরা দাজ্জালের আগমনের অপেক্ষায় থাকে। তারা তার ক্ষমতা এবং প্রভাব সম্পর্কে সচেতন। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ঈমান ও আল্লাহর উপর ভরসা। আজকাল অনেক ভিডিও ভাইরাল হয় যেখানে বলা হয় Dajjal ইহুদিদের সঙ্গে কথা বলে। বাস্তবে ইসলামে এর কোনো প্রমাণ নেই। এটি মূলত রহস্য এবং মানুষের কৌতূহলের কারণে সৃষ্টি। তবে আমরা হাদিস থেকে শিখি, মুমিনদের কাজ হলো সতর্ক থাকা, দুনিয়ার ফাঁদ এড়ানো এবং আল্লাহর উপর ভরসা রাখা। দাজ্জালের সঙ্গে যুক্ত সব গুজব আমাদের ঈমান পরীক্ষা করবে, এটাই আসল শিক্ষা। সংক্ষেপে বলা হয়, Dajjal এবং ইহুদিদের সম্পর্ক নিয়ে অনেক গুজব রয়েছে। বাস্তবে যা গুরুত্বপূর্ণ তা হলো আমাদের ঈমান, সতর্কবার্তা এবং আল্লাহর উপর ভরসা। সোশ্যাল মিডিয়ার রহস্যময় তথ্য আকর্ষণীয় হলেও সবকিছুকে সত্য মনে করা যায় না। আপনি কি এই গুজবের সঙ্গে সম্মত, নাকি মনে করেন এটা কেবল রহস্যময় গল্প? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।